বিগত সময়ে নিয়োগকৃত ৩৬ সচিব গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে। আজকের ইত্তেফাকে এই বিষয়টি সম্পর্কে একটা প্রতিবেদন প্রকাশ করেছে। সচিব পদে পদোন্নতি পাচ্ছেন না বিগত সময়ের পদবঞ্চিতরা। সাইদুর রহমান রিপোর্ট করেছেন এটি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হলেও জনপ্রশাসন এখনও দলটির সমর্থিত আমলাদের নিয়ন্ত্রণে। বিগত আওয়ামী লীগের আমলে নিয়োগ পাওয়া ৩৬ জন সচিব বর্তমান সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে দায়িত্বরত রয়েছেন। এদের বেশিরভাগই ২০১৪ সালের ৫ই জানুয়ারি একতরফা নির্বাচন আয়োজনের কুশীলব ছিলেন। এমনকি আওয়ামী লীগের একজন সাবেক নারী সংসদ সদস্যের স্বামী এখনও সচিব পদে বহাল রয়েছেন। জনপ্রশাসন কার্যত আওয়ামী লীগের সুবিধাভোগী আমলাদের নিয়ন্ত্রণে। বিগত ১৮ বছর ধরে পদোন্নতি বঞ্চিত কর্মকর্তাদের সচিব পদে পদোন্নতি দেওয়া যাচ্ছে না। আওয়ামী লীগের সুবিধাভোগী আমলারা গুরুত্বপূর্ণ পদে থাকার কারণে সম্প্রতি জেলা প্রশাসক নিয়োগেও তাদের প্রাধান্য ছিল। এসব আমলাদের কারণে প্রশাসনের কার্যক্রম কোনো গতি ফিরছে না। সম্প্রতি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে এক মতবিনিময়ে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য তোফায়েল আহমেদ বলেন, আগের শাসকের ব্যুরোক্রেসি আমলাতন্ত্র রয়ে গেছে। আওয়ামী লীগ সরকারের আমলাতন্ত্র পাল্টাতে আবার তাদেরই অনুগতদের প্রশাসনে বসানো হচ্ছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ৭৮টি সচিব পদের বিপরীতে বর্তমান সরকারের ৯০ জন সচিব রয়েছেন। এর মধ্যে ৭২ জন বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তরের সচিব হিসাবে দায়িত্ব রয়েছেন। এই ৭২ জনের মধ্যে ৩৬ জনই বিগত আওয়ামী লীগ আমলে নিয়োগ পাওয়া সচিব। বাকি ৩৬ জনের মধ্যে আবার ১৩ জনকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়া ৯০ জনের মধ্যে ১৮ জন ওএসডি। গত ১৫ বছরের সবাই দলীয় বিবেচনায় নিয়োগ দেওয়া হয়েছে। কিছু লোক ঢুকে পড়েছে যারা কোনো মতে আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন না। তারা নানা কায়দা কানুন করে চাকরিতে ঢুকেছে। কিছু লোক টাকার বিনিময়ে ঢুকেছে। প্রশাসনের জানা মতে ভিন্ন মতের লোকদের চাকরিতে ঢুকতে দেওয়া হয়নি। কেউ কেউ মেধার জোরে চাকরি পেলেও পুলিশ ভেরিফিকেশনের নামে চাকরিতে প্রবেশ করতে দেওয়া হয়নি। আর ভিন্ন মতের যারা ছিলেন তাদের পদোন্নতি বঞ্চিত রাখা হয়। পট পরিবর্তন হলেও জনপ্রশাসনে বাস্তবে কোনো পরিবর্তন আসেনি। বিগত ১৫ বছরের সুবিধাভোগীরাই এখনও দাপিয়ে পুনর্বাসিত হচ্ছে। সরকারের নানা কর্মকাণ্ড কৌশলে তারা ব্যাঘাত সৃষ্টি করছে।
সচিবালয়ের অনেক গুরুত্বপূর্ণ তথ্য পতিত সরকারের ঘনিষ্ঠদের কাছে সহসাই পৌঁছে যাচ্ছে। বিগত বড় বড় দুর্নীতি সংক্রান্ত প্রয়োজনীয় ফাইলপত্র সরিয়ে ফেলার অভিযোগও উঠেছে। পদবঞ্চিতরা এখনও পদবঞ্চিত হিসাবেই আছেন। অদৃশ্য কারণে সচিব পদে তাদের নিয়োগ দেওয়া হচ্ছে না। আওয়ামী লীগের সুবিধাভোগীদের প্রতি আস্থা রাখার কারণে নানা ধরনের সংকটও দেখা দিচ্ছে। শিল্প মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জাকিয়া সুলতানা, তারপরে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের মোকাব্বির হোসেন, বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের কাজী ইনামুল হাসান, তারপরে পরিকল্পনা কমিশনের সদস্য সোলেমান খান, পরিকল্পনা কমিশনের আরেক সদস্য ডক্টর মোহাম্মদ কাউসার আহমেদ, বস্ত্র পাট মন্ত্রণালয়ের আব্দুর রউফ, তারপরে পরিসংখ্যান তথ্য এই যে এখানে দেখা যাচ্ছে, এগুলো সব ওই কুশীলব বা আওয়ামী লীগের আমলের ইয়ে। তো আওয়ামী লীগের আমলে নিয়োগপ্রাপ্ত এই 36 জন সচিবের মধ্যে বর্তমান সরকারের আমলে চাকরিচ্যুত এক পুলিশের কর্মকর্তার স্ত্রী, আওয়ামী লীগের প্রয়াত কো চেয়ারম্যান এইচ.টি. ইমামের পিএস, আওয়ামী লীগের মহিলা এমপির স্বামী, সাবেক স্থানীয় সরকার মন্ত্রীর পিএস রয়েছেন। এছাড়া এসব সচিবদের মধ্যে 2014 সালের 5ই জানুয়ারি নির্বাচন আয়োজনে অন্যতম ভূমিকা পালনকারী সাতক্ষীরা, খুলনা, রংপুর, চট্টগ্রাম, টাঙ্গাইল সহ অন্যান্য জেলার জেলা প্রশাসকের দায়িত্ব পালনকারীরাও রয়েছেন। অনেকের বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলনে গণহত্যার অভিযোগ আছে। সচিব ছাড়াও অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, উপসচিব পদে আওয়ামী লীগের সাজানো প্রশ্নে আমলারাই বহাল তবিয়তে আছেন। আওয়ামী লীগের সুবিধাভোগী প্রশাসনের ওপর অতি নির্ভরশীলতায় সমন্বয়হীনতা দেখা দিয়েছে। সম্প্রতি এক আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, ছাত্র জনতার বিপ্লবে শুধু সরকার পরিবর্তন ছাড়া অন্য কিছু বদলায়নি। 52 বছরে এমন 23টা সংস্কার কমিশন হয়েছে, কতটুকু সুপারিশ হয়েছে আমি আপনারা ভালোই জানি। এ কথাটা বলেছেন জনপ্রশাসন সংস্কার কমিশনের সদস্য সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মুখলেসুর রহমান। উনি আরও বলেছেন, এবার আমরা বি প্র্যাকটিক্যাল মানুষের কাছে গিয়ে যতটুকু গ্রহণযোগ্য সেটা দেওয়ার চেষ্টা করব। এ বিষয়ে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুহিত চৌধুরী বলেন, জনপ্রশাসনে আমরা কাঠামোগত পরিবর্তনের জন্য সুপারিশ করব। আমরা 3টি গ্রুপ করে আমাদের কাজটা ভাগ করেছি। আমরা একটা প্রশ্নমালা দিয়েছি, আপনারা দেখেছেন। আসলে আমলাদের ওপর সবচেয়ে বেশি জুলুম আমলারাই করে। প্রসঙ্গত 9-10 অর্থবছর থেকে শুরু করে 2022-23 অর্থবছর পর্যন্ত সময় নতুন নিয়োগ দেওয়া হয়েছে 6,48,999 জনকে। একই সময় পদোন্নতি পেয়েছেন 3,31,639 জন।